bangladesh এর ইসলাম বান্ধব একমাত্র নেত্রী বলা হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। তার দল বিএনপি যতবারই রাষ্ট্র ক্ষমতা পেয়েছিল, প্রতিবার জামায়াতে ইসলামীকে বিশেষ স্পেস দিয়েছিল। আলেম ওলামাদের প্রতি সবসময় তার একটি বিশেষ দুর্বলতা ছিল, এমনকি এখনও আছে। সম্প্রতি সেনাকুঞ্জ অনুষ্ঠানেও jamayat e islam থেকে শুরু করে অন্যান্য ইসলামী নেতাদের সাথে তার সাক্ষাৎ দেখার মতো ছিল। খালেদা জিয়ার মতো ইসলামী নেতারাও ওনাকে অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে সম্মান প্রদর্শন করেন। অথচ একটা সময় এই খালেদা জিয়া কেবলই একজন গৃহবধূ ছিলেন, রাজনীতি তার মোটেও পছন্দ ছিল না। সেখান থেকে কিভাবে তিনি এত বড় একটা দলের চেয়ারপারসন বনে যান, কিভাবে তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন, আজকের ভিডিওতে থাকছে সেই গল্পই। বেগম খালেদা জিয়ার জন্মনাম খালেদা খানম পুতুল। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট তিনি দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা জনাব ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। খালেদা ৫ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ১৯৬০ সালে মেট্রিকুলেশন পাশ করেন। একই বছরে তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। এরপর থেকে তিনি খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন। খালেদা জিয়ার সাথে তৎকালীন জামায়াত নেতাদের সাথে অসংখ্য ছবি দেখে অনেকেই প্রশ্ন করেন, তিনি কিংবা তার পরিবার কখনো জামায়াতের সাথে জড়িত ছিলেন কিনা। আসলে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। জানা যায়, খালেদা জিয়ার দাদা খুবই ধার্মিক মানুষ ছিলেন। পারিবারিকভাবেও তারা বেশ ধর্মভীরুই। jamayat e islam যেহেতু একটি প্রাচীন দল, সেহেতু খালেদা জিয়ার দাদা জামায়াতের সাথে জড়িত থেকেও থাকতে পারেন। সরাসরি উচ্চপদের রাজনীতি না করলেও অনুসারী হয়েও থাকতে পারেন। তবে এটা নিশ্চিত যে বিএনপি আগে খালেদা জিয়ার কোনো রাজনীতি করেনি। এমনকি স্বামীর গড়া বিএনপিতেও তিনি যোগ দেবার পক্ষে ছিলেন না। জানা যায়, ১৯৮১ সালের ৩১শে মে খালেদা জিয়ার স্বামী ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন তিনি ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করেছিলেন খালেদা জিয়া। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। জিয়াউর রহমান পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত এবং তাদের মধ্যে কোন্দলও ছিল প্রবল। তখন তৎকালীন বিএনপির একাংশ খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করেন, কিন্তু রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এর কয়েকটি কারণ ছিল। প্রথমত, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল এবং তিনি মানসিকভাবে সে ধকল কাটিয়ে উঠতে পারছিলেন না। দ্বিতীয়ত, খালেদা জিয়ার রাজনীতিতে আসার ব্যাপারে পরিবারের দিক থেকে তেমন কোনো উৎসাহ ছিল না। তাছাড়া রাজনৈতিক ভাগ্য তাকে কোথায় টেনে নিয়ে যায় সেটি নিয়েও হতো খালেদা জিয়ার মনে চিন্তা ছিল।
একসময় দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন। তিনি দলের হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকেই বলেন। দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপোষ ফর্মুলা হিসেবে খালেদা জিয়াকে বেছে নেওয়া হয়। অন্যদিকে খালেদা জিয়ার রাজনীতিতে আসার বিষয়ে তৎকালীন সেনাপ্রধান এইচ.এম. এরশাদের মনে ভয় ছিল বলে উল্লেখ করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ এরশাদ যেহেতু ক্ষমতা দখলের শীর্ষ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তখন ভেবেছিলেন যে খালেদা জিয়া রাজনীতিতে আসলে পরিস্থিতি সামলানো তার জন্য কঠিন হয়ে যাবে। জানা যায়, খালেদা জিয়াকে রাজনীতিতে আসার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল আকবর হোসেন, সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং MQM Badruddoza Chowdhury. এছাড়া নজরুল ইসলাম খান এবং জসিমউদ্দিন সরকারের ভূমিকাও গুরুত্বপূর্ণ ছিল। কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন পরবর্তীতে বিএনপি সরকারের মন্ত্রী হয়েছিলেন। নুরুল ইসলাম শিশু ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর। এছাড়া MQ Badruddoza Chowdhury পরবর্তীতে বিএনপি সরকারের মন্ত্রী এবং bangladesh এর রাষ্ট্রপতি হয়েছেন। বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী ১৯৮২ সালের ৩রা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করেন। একই বছর ৭ই নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। বিএনপিতে যোগ দেবার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন। ১৯৮২ সালের ২৮ জানুয়ারি শেরেবাংলা নগরে জাতীয় সংসদের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এবং প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের সাথে খালেদা জিয়াও উপস্থিত ছিলেন। ১৯৮২ সালের ২১শে জানুয়ারি বিএনপির চেয়ারপারসন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। দলের মধ্যে তখন এ নিয়ে বিভক্তি। দলের তরুণ অংশ চেয়েছিল খালেদা জিয়া দলীয় প্রধান হোক। অন্যদিকে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে বিএনপির প্রধান হিসেবে দেখতে আগ্রহী ছিল তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদ। বিএনপির চেয়ারম্যান হবার জন্য একই সাথে প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। বিএনপির ওয়েবসাইটে তখনকার ঘটনা বর্ণনা তুলে ধরে বলা হয়েছে, এর ফলে এক বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়। বিচারপতি সাত্তার দুবার বেগম জিয়ার বাসায় যান। বেগম খালেদা জিয়া তাকে তরুণ নেতৃত্বের মনোভাবের কথা জানান। এ সময় বিচারপতি সাত্তার বেগম খালেদা জিয়াকে দলের সহসভাপতির পদ এবং দেশের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের অনুরোধ জানান, কিন্তু বেগম জিয়া ব্যক্তিগত কারণে তা গ্রহণ করেননি। অবশেষে বিচারপতি সাত্তারের সাথে দীর্ঘ আলোচনার পর বেগম খালেদা জিয়া চেয়ারম্যান পদ থেকে তার পদপ্রার্থী প্রত্যাহার করার সিদ্ধান্ত নেন। ১৯৮২ সালের ২৪শে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ.এম. এরশাদকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। তখন রাজনীতিতে সাত্তারের আর কোনো মূল্য থাকেনি। তার বার্ধক্য, অসুস্থতা এবং নিষ্ক্রিয়তার কারণে দল থেকে তিনি আড়ালে পড়ে যান। সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপি চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। ১৯৮৩ সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন, কিন্তু তৎকালীন বিএনপির কিছু নেতা সেটি পছন্দ করেননি। বিএনপির সেই অংশটি ভিন্ন আরেকটি জায়গায় বৈঠকের আয়োজন করে। সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি। এরপর ১৯৮৪ সালের ১০ই মে খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। খালেদা জিয়া দলের চেয়ারম্যান হন, এটি সামরিক নেতাদের দুই গোয়েন্দা বিভাগ এবং মন্ত্রিসভার দুই গ্রুপ কেউই চায়নি। প্রভুদের এবং নিজেদের স্বার্থের জন্য প্রধানমন্ত্রী শাহ আজিজ অনেকটা জোর করেই বিচারপতি সাত্তারকে দিয়ে মনোনয়নপত্রে সই করান। খালেদা জিয়া যদি তখন বিএনপির হাল না ধরতেন, তাহলে বিএনপি নিঃসন্দেহে গভীর সংকটে পতিত হতে বলে মনে করেন বিশ্লেষকগণ। এরশাদ বিরোধী আন্দোলন যখন ধীরে ধীরে জোরালো হচ্ছিল, তখন বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল থেকে খালেদা জিয়াকে দলের নেতৃত্ব গ্রহণের অনুরোধ জানানো হয়েছিল। এক্ষেত্রে হায়দার আকবর খান রনো এবং রাশেদ খান মেনন ছিলেন অন্যতম। খালেদা জিয়ার সাথে আলোচনার জন্য তারা দুজন তার তৎকালীন ক্যান্টনমেন্টের বাসায় গিয়েছিলেন। ১৯৮০-র দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশজুড়ে খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে। জেনারেল এরশাদ পতনের পর ১৯৯১ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার ১০ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। সেই নির্বাচনে বিএনপি ১৪০টি আসন লাভ করে আর জামায়াত লাভ করে ১৮টি আসন। তখন থেকেই জামায়াত এমপিদের সাথে খালেদার সখ্যতা লক্ষ্য করা যায়। ৯১-এর পর ৯৬ ও ২০০১ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। প্রতিটি মেয়াদেই জামায়াত ইসলামের সাথে সম্পর্ক বজায় রাখেন, এমনকি এখনও সেই সম্পর্ক আছে বলে ধারণা করা হয়। বন্ধুরা, একজন প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়াকে আপনি কত মার্ক দিবেন, বিশেষ করে একজন আলেমপ্রিয় ও ইসলাম বান্ধব নেত্রী হিসেবে? কমেন্টে আপনাদের যার যার মার্ক জানিয়ে দিন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।